পৃথিবীতে জীবনের অস্তিত্ব টিকিয়ে রাখতে অক্সিজেন অপরিহার্য উপাদান। তবে পৃথিবী গঠনের প্রাথমিক পর্যায়ে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ ছিল অত্যন্ত কম। কোটি কোটি বছরের ব্যবধানে ধীরে ধীরে এর মাত্রা বেড়েছে এবং আজকের সমৃদ্ধ বায়ুমণ্ডল তৈরি হয়েছে। এই রহস্যময় পরিবর্তনের নতুন ব্যাখ্যা পাওয়া গেছে nature geoscience সাময়িকীতে প্রকাশিত এক গবেষণায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর ঘূর্ণন গতি ক্রমশ ধীর হয়ে আসার ফলেই বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে এই ঘূর্ণন গতি ক্রমশ ধীর হচ্ছে। চাঁদের মহাকর্ষীয় টান এই ধীর গতির প্রধান কারণ। বিজ্ঞানীরা জানান, প্রায় একশো চল্লিশ কোটি বছর আগে পৃথিবীর একদিনের দৈর্ঘ্য ছিল মাত্র আঠেরো ঘন্টা। আজকের দিনে সেটি চব্বিশ ঘন্টায় দাঁড়িয়েছে। এই দীর্ঘদিনের প্রভাবেই পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন বৃদ্ধির প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে।